বিশ্বনবি বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ত কার বাঁচার কোনো পায় নাই তখন পড়বা ইল্লা আন্তা এল্লাহান্তা সুবাহানা কাইনে কোনতুমি না আল্লাহ তুমি ছাড়া কোনো এলাহ নাই তুমি পবিত্র নিশ্চয়ই আমি জা দিনদের অন্তর্ভুক্ত সবান বলেন

আল্লাহ ছাড়া কোন নাই তিনি অধিপতি আল্লাহ ছাড়া কোন নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুমন পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আরো শিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের